Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো কদিন আগেই একটা গান নিয়ে কথা বলেছি, একটা মিউজিক অ্যালবাম যাদের নাম হচ্ছে বিলাপ ব্যান্ড। সেই বিলাপ ব্যান্ড থেকে একটা অবাক করে দেওয়া গান এসছে, গানটার নাম হচ্ছে Nyaka Kanna। এবার সেটা নিয়ে আমি কথাও বলেছিলাম এবং সেই ভিডিওতে আমি কমেন্ট বক্সে লিঙ্কও দিয়ে দিয়েছিলাম এবং এই ভিডিওতেও আমি আমার তরফ থেকে কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো। তো এখানেই এই গানের সঙ্গে যারা যুক্ত রয়েছে, বিলাপ ব্যান্ডের ঋতব্রত রয়েছে, তার সঙ্গে এখানে কাশ্যপিয়া রয়েছে, দুজনের সঙ্গে এখানে মূলত কথা হবে, আলোচনা হবে। তো প্রথমে আমি কাশ্যপিয়ার কাছেই যাচ্ছি যে এরকম একটা প্রজেক্ট, দেখো তুমি এর আগে শর্ট ফিল্মে কাজ করেছো, তোমার আগে শর্ট ফিল্ম নিয়ে আমি কথা বলেছি, সেখান থেকে দাঁড়িয়ে এরকম একটা মিউজিক অ্যালবাম, সেটার সঙ্গে কিভাবে তুমি যুক্ত হলে সেটা নিয়ে যদি একটু বলো।
হ্যাঁ, তো বিষয় প্রথমত বলতে পারি যে আমাদের যে বিলাপ ব্যান্ড যেটাকে আমরা তৈরি করেছি, আমার সাথে এখন আপাতত ঋতব্রত রয়েছে এবং আমার নিজের ভাই অমৃতস্ব। ঋতব্রত আমার নিজের ভাই ও আমার মামাতো ভাই এবং অমৃতস্ব আমার নিজের ভাই। তো আমাদের তিনজনের একটা ব্রাদার্স ব্যান্ড যেটাকে বলে না, এককালে ছিল খুব পপুলার পপ কালচারে। তো আমাদের তিনজনের ভাইদেরই নিজেদের ব্যান্ড, এবং দেখতে গেলে কিছুটা মানে আমাদের পরিবার এবং আমাদের চারিপাশে আমরা যেভাবে ছোট থেকে বড় হয়েছি না, অনেকটা আমাদের এই ব্যান্ড খোলার পেছনে তারাই মোটামুটি কিন্তু দায়ী বলতে গেলে। মানে ছোট থেকেই আমরা মা বাবাকে দেখছি মানে গান বাজনা করতে, পাড়ায় পাড়ায় বিভিন্ন পাড়া হোক ইয়ে হোক বাইরে হোক বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতে, মানে এই সংস্কৃতির সাথে তারা যুক্ত। ঋতব্রতর বাবা নিজে একজন বড় মিউজিশিয়ান, তিনি গান শেখান, আমার মা বাবাও গান বাজনার সাথে যুক্ত। তো আমরা সেই পরিবেশেই বড় হয়েছি এবং দেখতে গেলে আমাদের কিন্তু সেরকম বলে না যে গুরু ট্রেনিং বা গান বাজনা নিয়ে একটা প্রপার ইনস্টিটিউশনে গিয়ে পড়াশোনা করা, এইগুলো কিন্তু আমাদের নাই। মানে আমাদের ছোট থেকেই আমরা শুনে শুনে দেখে দেখে মা একটা গান গাইছে সেটা মানে রিহার্সালে চুপচাপ বসে আছি, শুনছি, অবজার্ভ করছি, এভাবেই আমাদের ওই গান বাজনার প্রতি একটা ভালোবাসা বা একটা আবেগ কোথাও গিয়ে তৈরি হয়েছিল। এবং সেভাবেই আমরা ছোট থেকে টুকটাক কাজ করি এবং সেটা আমরা মানে সোশ্যাল মিডিয়ায় খুব একটা আমরা সেগুলোকে সামনে নিয়ে আসিনি। হয়তো কোনো প্রোগ্রামে গিয়ে মা বাবার সাথে একটুখানি ইনস্ট্রুমেন্টের সঙ্গত দিলাম বা নিজেরা দু একটা গান গাইলাম। তো এইভাবেই মানে ছন্ন ছাড়া ভাবে আমাদের জিনিসপত্রগুলো হচ্ছিল। তো একদিন হঠাৎ করে আমাদের মনে হলো যে মানে শর্ট ফিল্মও করছি, একটা নিজেদের প্রোডাকশন হাউসও বানালাম। তো এইদিকে যখন এই মানে মিউজিকের পোর্শনেও যখন আমাদের একটা ন্যাক রয়েছে এবং তিনজনেই মোটামুটি মিউজিক সম্পর্কে ওয়াকিবহল মোটামুটি, তো আমরা চল একটা শুরু করি। তো এরকম ভাবে হঠাৎ একদিন রাতের বেলা মনে আছে বার্সেলোনার ম্যাচ ছিল, তার আগে কি করবো, বা 12:30টায় ম্যাচ, কি করবো চুপচাপ বসেছিলাম, না চুপচাপ আমরা জ্যামিং করলাম, যেটা 500 স্মাইল বলে একটা গান আছে, জ্যামিং করলাম। অনেকেই ছিল, আমার পিসতুতো ভাই কুট্টুস মিঠাই, ওরা সবসময় আমাদের সাপোর্ট করে, স্বপ্নময়, ওরা সবাই ছিল। জ্যামিং করলাম, কি হলো মনে হলো ইনস্টাগ্রামে ছেড়ে দিলাম। তারপরে বললাম চ তাহলে আরেকটা করি, আরেকটা করি, আরেকটা করি। এভাবে করতে করতেই নিজেদের মৌলিক গানের দিকে আমরা ইয়ে হলাম এবং প্রথম গান আমরা তোমায় খুঁজে পাইনি ছাড়লাম, এবং সেকেন্ড তো যেটা তুমি রিভিউ করলে সেটা একটা প্রপার একটা প্রোডাকশন নিয়ে নামলাম। তো এটাই ওভারঅল মানে আমাদের ব্যান্ড তৈরি হওয়ার হিস্ট্রি যদি বলা যেতে পারে। তো এটাই।
আচ্ছা, এবার আমি ঋতব্রতর কাছে যাচ্ছি। এই গানটার যে আইডিয়াটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুটো স্টুডেন্টের মধ্যে ভালোবাসা, তাদের মধ্যে প্রেম, এই জিনিসটা, এবং সেখান থেকে শুরু করে ন্যাকা কান্না গানটার মানে নামটা আমরা দিয়েছি। তো এই যে টাইটেলটা বা এই যে বিষয়বস্তুটা, গানটার থিমটা এইভাবে হবে, এইরকম ভাবে গানটাকে প্রেজেন্ট করবো ভিডিও সহ, তো সেটা কিভাবে মাথায় এলো, সেটা পেছনে প্ল্যানিংটা কিরকম ছিল, সেটা নিয়ে যদি একটু বলো।
সেটা পুরোপুরি আমার দাদারই আইডিয়া, মানে ফার্স্ট দাদাই আমার কাছে আইডিয়াটা আনে যে এরকম বিষয়ে আমরা একটা গান লিখবো। তো আমি জাস্ট দাদার আইডিয়া গুলো থেকে আরো নিজের নিজের জিনিস অ্যাড করে করে জিনিসটাকে আরো বড় করেছি। মেনলি দাদার আইডিয়া এটা।
মানে আমি একটা মানে বীজ বলে না, একটা ব্রেন চাইল্ড, যে এরকম একটা গিয়ে করা যেতে পারে। নিয়ে ঋতব্রতের সাথে বসলাম, আমার ভাইও ছিল, আমার ভাইয়ের এখন মানে ও হচ্ছে ক্লাস 12-এ পড়ে, তো উচ্চ মাধ্যমিক একটুখানি চাপের মধ্যে রয়েছে, তাও ও সময় দেয়। না আমি বললাম যে দেখ এরকম একটা আইডিয়া নিয়ে আমরা এটাকে ডেভেলপ করতে পারি। মানে আমরা চাইছিলাম যে একটা ইনোসেন্স ব্যাপার, যে ক্লাস 11-12 মফস্বলের ছেলেমেয়েরা, মানে 12 এর পর জীবনটা একটা নতুন জীবন শুরু হয়, একটা নতুন অধ্যায় শুরু হয়, কেউ কলকাতা চলে যায়, কেউ অন্য জায়গায় চলে যায়, সেখানে গিয়ে আবার নতুন ভাবে জীবনকে দেখা, জীবনকে উপলব্ধি করা। তার আগে অব্দি একটা নতুন জীবন থাকে, একটা প্রিম্যাচিওর জীবন, যে একজন কাউকে ভালোবাসলাম, তার সাথেই সবকিছু স্বপ্ন দেখছি, সবকিছু ইয়ে করছি। যে ওই ব্যাপারটা, ওই মোমেন্টটা, একটা ট্রানজিশনাল মোমেন্ট, ওই সময় একটা মানুষ কিভাবে নিজের ইমোশন বা অনুভূতিগুলো ব্যক্ত করবে, তো সেগুলো নিয়ে একটা খুব সহজ সরল একটা কাজ করার ইচ্ছা ছিল। তো ওটাই আমি বললাম, তারপরে ওরাও আস্তে আস্তে ডেভেলপ করতে লাগলো। হ্যাঁ, তবে একটা জিনিস বলা ইয়ে করতে পারে যে আমরা যখন মিউজিক ভিডিওটা মানে অ্যাজ এ হোল যখন ভিডিওটার কথা ভাবছিলাম, আমাদের কিন্তু আইডিয়াটা খুব রিয়েলিস্টিক টোনে ছিল। মানে এতটা যে একটা ডার্ক কমেডি বা হিউমারের যে ব্যাপারটা ছিল, ওটা কিন্তু মানে আমিও ভাবিনি বা আমিও ঋতব্রত ওরকম করে ভাবছিলাম না। কিন্তু তারপরে আমার ভাই অমৃত যে আজকে আসতে পারেনি, ও তখন একটা আইডিয়া পিচ করে যে এটাকে আমরা রিয়েলিস্টিক টোনে না ফেলে, মানে তুই যেরকম বলছিস এরকম একটা প্রিম্যাচুর একটা মানে সেলিব্রেশন অফ ইনোসেন্স যে জিনিসটা তুই মানে আমরা করতে চাইছি, তাহলে জিনিসটাকে একটুখানি সুরিয়াল টেমপ্লেটেই আমরা ফেলতে পারি। তখন মানে হ্যাঁ এটা তো আমরা করতে পারি। তখন ওরকম করে ধীরে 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 মানে স্ক্রিপ্টটা আরো ম্যাচিওর, যেটা আলটিমেট এন্ড প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি।
আর এই যে টাইটেলটা ন্যাকা কান্না, এটার পেছনে ভাবনাটা কি ছিল যে এরকম একটা নাম দেবো, সেটা নিয়ে যদি বলো।
ভাবনাটা কিছুই না, মানে ছেলেটাকে আমরা এই মানে কাঁদো কাঁদো জায়গায় দেখিয়েছি এবং মেয়েটাকে আমরা ন্যাকা ন্যাকা জায়গায় দেখিয়েছি। মানে ছেলেটা কাঁদো কাঁদো অবস্থায় তার প্রত্যাখ্যানের দুঃখটা প্রকাশ করছে এবং মেয়েটা ন্যাকামো করে সেগুলো অস্বীকার করছে। এই আইডিয়া থেকেই টাইটেলটা এসেছে ন্যাকা কান্না। মানে ছেলেদের যে ন্যাকা কান্না, তার প্রত্যাখ্যানের দুঃখের প্রতি এই জিনিসটাকেই তুলে ধরার জন্য নামটা আমাদের গানের ন্যাকা কান্না।
বা ধরো ছেলেটা যে কাঁদছে সেটা হয়তো মেয়েটার কাছে হয়তো মেসেজটা যাচ্ছে, ছেলেটা ন্যাকা কান্না করছে, এটাও একরকম।
হ্যাঁ, এটা একটাই, হ্যাঁ।
আচ্ছা, এবার আমি তোমাদের কাছেই কাশ্যপের কাছেই যাচ্ছি। আমরা গানটা একরকম সুরে তো পুরোটা শুনতে পাই, পুরো রকম ভাবে দেখি একরকম ভাবে, তারপর একটা সিচুয়েশন আছে যেখানে গানটা থামে, তারপর আমরা লাস্টে গিয়ে পুরোপুরি অন্যরকম একটা সুরে গানটাকে শেষ হতে দেখি, সবার নাম উঠতে থাকে। তো এইটার পেছনে আইডিয়াটা কি ছিল, এরকম ভাবে যে মানে শেষটা হলো?
হ্যাঁ, এটা বলতে গেলে এই আইডিয়াটা আমার ভাইয়েরই, অমিত রায় ওই আইডিয়াটা পিচ করেছিল এবং সেটাকে আমরা ভালোভাবে ইয়ে করি। হ্যাঁ, তা আইডিয়াটা বলতে শেষে যে আমরা গানটা শুনতে পাই ওটা কিন্তু মানে দেখতে গেলে ওটা আমাদের প্রথম গান, মানে আমাদের ডেবিউ গান তোমায় খুঁজে পাইনি। ওটা আমরা মানে অ্যাজ এ ব্যান্ড আমাদের নিজেদের প্রথম মৌলিক গান কিন্তু ওটাই ছিল। তারপরে আমরা Nyaka Kanna পরে ওটাকে স্ট্রিমিং করি ওটিটি প্ল্যাটফর্ম গুলোতে। তো যেহেতু প্রথম কাজ, প্রথম কাজ, প্রথম প্রেম, সবকিছুর ক্ষেত্রে তো একটা আলাদা অনুভূতি থাকে। তো আমরা চেয়েছিলাম যখন সেকেন্ড গান নিয়ে কাজটা করছি, কোথাও গিয়ে প্রথম গানটার প্রতি একটা মানে আমরা নিজেদের থেকে একটা মানে হোমাজ বা একটা সম্মানের জায়গা দিই, কারণ যাই হোক মানে প্রথম কাজের প্রতি একটা আলাদাই অনুভূতি থাকে যে প্রথম গান বানালাম, প্রথম ছাড়লাম, দুটো লোকে ভালো বললো কি খারাপ বললো, এগুলোই মানে আমাদের কাছে খুব ম্যাটার করে। তো যখন একটা বড় জায়গায় চলে এসেছি তো আমাদের পুরোনোটাকে কেন ভুলবো, তো পুরোনোটাকে সাথে নিয়েই নতুনের দিকে এগিয়ে যাওয়া, এটা একটা আমাদের মানে আমাদের ব্যান্ড হিসেবে আইডিয়া ছিল। এবং গল্পের দিক থেকে দেখতে গেলে এটাই যে মানে ছেলেটার মানে হয় না যে মানে অনুভূতি থেকেই মানে কারুর ব্যক্তিগত অনুভূতি সেটা সার্বজনীন হয়ে যায়, সেটা ইউনিভার্সাল হয়ে যায়। তো ঋচিক যে অগ্নি যে ক্যারেক্টারটা ছিল, যে ঋচিক অভিনয় করেছে, তো তার অনুভূতিটা কোথাও গিয়ে ব্যক্তিগত স্তরে ছিল, সে একটা মেয়েকে ভালোবাসাটা ব্যক্ত করতে চাইছিল, প্রত্যাখ্যান হলো, কিন্তু তার এই অনুভূতির কথাগুলোই কোথাও গিয়ে আমাদের গানের মাধ্যমে সার্বজনীন হয়ে গেল। তো সেটাই একটা ওভারঅল থিম ছিল যে অনুভূতিগুলো তুমি একা হলে তুমি একা কখনো ভেবো না, কারণ তোমার একাকিত্ব আরো 10টা লোকে মানে সাইমালটেনিয়াসলি অনুভূতি মানে ফিল করছে। তো আমরা সবাই অনুভূতিগুলো এক, সবার সাথে শেয়ার করো, সবাই ভালোভাবে থাকো, জীবনটা অনেকটা বড়। এটা একটা ওভারঅল মেসেজ ছিল।
আচ্ছা, মেন চরিত্রে যে দুজন অভিনয় করেছে তাদের সম্বন্ধে একটু বল, এবং তাদেরকে কিভাবে তুমি রাজি করালে এই প্রজেক্টটার সাথে, কিভাবে তারা যুক্ত হলো?
আচ্ছা, হ্যাঁ, তো ঋচিক আর মেন প্রজেক্টে অগ্নির ক্যারেক্টারটা মানে ছেলের ক্যারেক্টারটা করেছে ঋচিক মুখার্জি এবং মেয়ের ক্যারেক্টারটা মেঘলার ক্যারেক্টারটা করেছে আলকারিয়া হাসমি। তো ব্যক্তিগতভাবে তুমি ব্রহ্মপুরের বিভীষিকা, যেটা আমাদের প্রথম একটা শর্ট ফিল্মের ক্ষেত্রে তোমার সাথে আমরা ইন্টারভিউ করেছিলাম, তুমি সেখানে হয়তো ঋচিককে দেখেছিলে, ও একটা চরিত্র করেছিল। তো ও তো আমার জানোই যে আমার কলেজের বন্ধু, আমরা জেভিয়ার্সে পড়ি, আমরা মানে দেখতে গেলে আমরা তিনজনই জেভিয়ার্সেরই ব্যাচমেট, মানে মাস কমিউনিকেশন ভিডিওগ্রাফি নিয়ে আমরা তিনজনই গ্রাজুয়েশন কমপ্লিট করেছি। ঋচিক তো মানে একজন অভিনেতাই, থিয়েটার আর্টিস্ট, এবং আজকাল ভয়েস আর্টও করছে, মিস্টার বিস্টের চ্যানেলে বাংলার ডাবিংও করছে এবং তার সাথে বিভিন্ন সিরিয়ালে কাজ করছে। আর আলকারিওর খুব প্রফেশনাল একজন অ্যাক্টর এবং মডেল। ও রিসেন্ট নীল দত্তের ডেবিউ কাজ বিএফএ নিয়ে, যেটা এখন ফেস্টিভ্যালে চলছে, অঞ্জন দত্ত উনি প্রডিউস করেছেন, তো ওই কাজে লিডে রয়েছে। এবং তাছাড়া আলকারিয়ার একটা খুব পপুলার কাজ আছে তালপাতা সেপাই, যে তৃতীয় রিপু গানটা এসেছিল না শর্ট ফিল্মের মতো, ওই তৃতীয় রিপুর কিন্তু লিডে কিন্তু আলকারিয়াই ছিল। তো ও মানে প্রফেশনাল ভয়েস অ্যাক্টারও, ওর কিছু কাজ কিফে এই বছর দেখানো হয়েছে, পিঞ্জল নাম খুব সম্ভবত, আরো দুটো কাজ। তো ও আমরা তিনজন বন্ধু এবং তিনজনই এই ফিল্ডে রয়েছে। তো সেইভাবেই তাদের সাথে আমরা আইডিয়াটা পিচ করি, তো তাদের খুব ভালো লাগে এবং তারপরে আমরা একসাথে কাজ করি।
হ্যাঁ, তোমাদের দুজনেরই এখন স্টুডেন্ট লাইফ, প্রচন্ড পড়াশোনার চাপ রয়েছে, সেই সমস্ত দিকটা সামলে এরকম যে ভাবনা চিন্তা মাথায় আসছে, এটার জন্য টাইম বার করা, এই ব্যালেন্সটা কিভাবে করো? আমি প্রথমে ঋতব্রতর কাছে যাচ্ছি, তারপর তোমার কাছে যাচ্ছি।
ব্যালেন্সটা কিছু না, এখন যতই পড়াশোনা তো থাকবেই, কিন্তু এই গান বাজনা এগুলো আমাদের মানে ভালোবাসার জায়গা, তাই আমরা কোনো না কোনো ভাবে এটার জন্য টাইম বার করেই থাকি। আর এসব জিনিসটা আমাদের মধ্যে আছেই, তাই এটাকে প্রকাশ করার আমরা একটা মাধ্যম এবার খুঁজে বার করেছি। তাই এভাবেই আমরা সময় বার করে থাকি এবং কাজ করি এভাবে।
এবং ফ্যামিলি মানে সাপোর্টও কি আছে তোমাদের এই কাজের প্রতি মোটামুটি?
হ্যাঁ, যথেষ্ট ফ্যামিলি সাপোর্ট আছে। আমাদের ব্যাকগ্রাউন্ডেই তো মানে আমাদের ব্যাকগ্রাউন্ডটাই সাংস্কৃতিক, তাই আমরা যথেষ্ট সাপোর্ট পাই এসব কাজ করার জন্য সব রকম ভাবেই। তাই আমরা মোটিভেটেড হই এইসব কাজ করার জন্য।
আচ্ছা, এবার আমি কাশ্যপের কাছে যাচ্ছি এই ব্যাপারে।
হ্যাঁ, মানে ও যেহেতু আমার মামাতো ভাই, মানে রক্তের সম্পর্কে আমার ভাই হচ্ছে, তো মানে আমাদের ওভারঅল মানে ওর বাড়িটাও একদম আমার বাড়ির কিছুটা দূরেই, মানে একদম একই পাড়ে আমরা থাকি। তো ওভারঅল মানে সারাউন্ডিং বা অ্যাম্বিয়েন্সটা আমাদের এই সাংস্কৃতিক জগতেই আমরা বড় হয়েছি, একদম ছোট থেকে সেভাবেই আমরা নার্চার হয়েছি, সেভাবেই আমরা মানে এক্সপ্লোর করেছি জীবনটাকে এই পয়েন্ট অফ ভিউ থেকে। তো সেদিক থেকে মা বাবা, ফ্যামিলি, দাদু দিদা, পিসি প্রত্যেককেই মানে খুব মানে আমাদের এই প্রচেষ্টাগুলোকে সাপোর্ট করে এবং ভালোবাসে। সব থেকে মেন ব্যাপার হচ্ছে ভালোবাসাটা, আন্তরিকতা রয়েছে সকলের মধ্যে, সেই আন্তরিকতাটাই সবকিছু। তো সেই দিক থেকে আমাদের মানে সেই দিক থেকে কোনো অসুবিধা হয় না, মানে যেহেতু খুব আন্তরিকতা এবং ভালোবাসার দিক থেকে কাজ করি না, সময়টা মানে নিজে থেকেই যেন চলে আসে। সময়টা বলে যে ভাই দে আমাকে দু মিনিট টাইম দে, দুটো গান বাজনা কর। তো হ্যাঁ, পড়াশোনার মাঝে এগুলো মানে মানে চলে আসে, এগুলো মানে আলাদা করে আমাদের ভাবতে হয় না যে আজকে 7টা থেকে 9টা পড়বো, 9টা থেকে 10টা গান করবো। তো মানে ওইগুলো ওই মন খারাপ করছে গান করি, এই করি, তো এইভাবেই মানে জিনিসপত্রগুলো হয়। খুব সিস্টেমেটিক ভাবে আমরা চলি না, ওটাই হচ্ছে।
আচ্ছা, ব্যান্ড কালচার প্রথমে বিদেশে শুরু হয়েছিল, বিদেশে বহুভাবে জনপ্রিয় ছিল, তারপর আমাদের এখানে নানা ধরনের ব্যান্ড বিভিন্ন সময় এসছে। আমরা ছোটবেলায় ব্যান্ডের গান শুনেই বড় হয়েছি, তখন এত সিনেমার গান, বিভিন্ন ধরনের গান আমরা শুনতাম না। আমি যদি ভূমির কথা বলি, তারা পুরো বাংলার মাটির গান আমাদেরকে শুনিয়েছিল, চন্দ্রবিন্দু, ক্যাকটাস, ফসিলস একটা অন্যরকম স্টাইল এনেছিল। তা এখন কিন্তু আমরা সেই ব্যান্ডের কালচারটা বাংলার মধ্যে পুরো হারিয়ে ফেলছি। আমরা ব্যান্ডের মানে কি বলবো, এখন যারা ছিল অ্যাক্টিভলি তারা অ্যাক্টিভলি কাজ করছে না, বিভিন্ন দল ভেঙে পড়ছে, তোমরা আবার নতুন করে ট্রাই করছো। তো এই যে ব্যান্ড কালচারটা আস্তে আস্তে ভেঙে পড়ার কারণটা কি হলো? মানে এতটা এতটা জনপ্রিয়তা ছিল, সেখান থেকে এতটা কম আলোচনা হয় এখন, সেটার পিছনে কারণ কি, তোমাদের কি মনে হয়?
আমার মতে বলে এই ব্যান্ড কালচারটাকে বাঁচিয়ে রাখার জন্য এই ইন্ডিপেন্ডেন্সটা বড্ড দরকার। এবং এটা আমার পার্সোনাল ফিলিং যে গান বাজনার এই জগৎটা একটু বেশি কমার্শিয়ালাইজ হয়ে যাচ্ছে, তার ফলে এই ব্যান্ড কালচারটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ ব্যান্ডের জন্য এই ইন্ডিপেন্ডেন্সটা বড্ড দরকার, তাদেরকে নিজেদের ইচ্ছে মতো নিজেদের ইন্ডিপেন্ডেন্স পেয়ে তারা যে মৌলিক সৃষ্টিগুলো করতে পারবে, নিজেদের ইচ্ছে মতো তারা প্রোগ্রাম করতে পারবে, গান করতে পারবে, এই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে কমার্শিয়ালাইজের জন্য।
তার কারণে আমার মতে বলে এই ব্যান্ড কালচারটা আস্তে আস্তে সরে যাচ্ছে। তবে হ্যাঁ, এখনো আমাদের মতো বহু ছোট ছোট ব্যান্ড উঠে আসছে, তারা চেষ্টা করছে এই কালচারটাকে মানে বাঁচিয়ে রাখার জন্য। এটাই আমাদের চেষ্টা ছোট্ট, দেখা যাক কি হয় ভবিষ্যতে।
হ্যাঁ, মানে ওটাই যেটা ঋতব্রত বললো যে মানে হেভিলি কমার্শিয়ালাইজড হয়ে যাচ্ছে তো এই ফিল্ডটা। কমার্শিয়ালাইজ হওয়া খারাপ কিছু নয়, কিন্তু তখনই জিনিসটা খারাপ হয়ে যায় যখন তোমার মানে ক্রিয়েটিভিটিটাকে লিমিটেড করে দেয়। যে তুমি একটা গান ছাড়লে ধরো খুব ভালোভাবে, সেই গানটা হয়তো ঠিকঠাক মানুষের কাছে পৌঁছালো না, অথচ তুমি যদি একটুখানি রিলে ফরম্যাটে মানে মোটামুটি একটা অ্যালগোরিদম ফ্রেন্ডলি একটা গান মানে বার করলে, যেটা হয়তো তোমার ইয়ে নয়, তুমি ওটা ভালোবাসো না, কিন্তু তুমি জোর করে বানালে, ওটা ধরো মিলিয়ন মিলিয়ন ভিউজ ছিল, তখন কি করবে সেই বেচারা? তখন ওই শিল্পীরা তখন ওটাকেই ফলো করবে, অথচ ওটা কিন্তু ওর মানে ওর জনরা বা ওর টেস্ট নয়, কিন্তু ওটাকে জোর করে করতে হচ্ছে। এবং সেটা শুধু মিউজিকের ক্ষেত্রে নয়, আমরা মানে প্রত্যেকটা এই মিডিয়া বা পপ কালচারের ফিল্ডেই আমরা এটা দেখতে পাচ্ছি। তুমিও ইউটিউবের সাথে যুক্ত, তুমিও অনেক ক্ষেত্রে হয়তো এটা জিনিসটাকে ফিল করেছো। তুমি ধরো যেটা নিয়ে ভালোবাসে ভিডিওটা করতে চাইছো, ওটা হয়তো ভিউজটা পেলে না, অথচ যেটা মানে তুমি দেখলে যে একটা বিশাল কন্ট্রোভার্সি হচ্ছে, দুটো কথা বললে হয়তো তোমার মন থেকে তুমি চাইছো না, কিন্তু বললে ওটা তোমার ইয়ে, এবার তোমারও রুটি রোজগার, তোমারও কিছু করার নেই। মানে এইভাবেই জিনিসটা ব্যান্ড কালচারটার জন্য বন্ধ হয়ে যেটা বললো যে মৌলিকত্বটা থাকছে না, যেখানে মৌলিকত্ব নাই সেখানে মানে মানুষ আর রোবটের মধ্যে পার্থক্যটা এটাই। মানুষ তো এতদিন ধরে এত ঝড় ঝামলা সামলেও বেঁচে আছে, কারণ মানুষ চিন্তা করতে পারে, ভাবতে পারে, নতুন ভাবে নিজেকে অ্যাডাপ্ট করতে পারে। কিন্তু এইভাবে তো মানে জিনিসটা হয় না, ওর জন্যই আমার মনে ব্যান্ড কালচারটা হারিয়ে যাচ্ছে। আগে কি ছিল, আগে ধরো ভূমির একটা ক্যাসেট এলো, তুমি জানো না গান কি আছে না আছে, তুমি যা শুনছো তুমি এক্সপ্লোর করছো, আচ্ছা ভূমি আমাকে কি বলতে চাইছে। আর এখন কি হচ্ছে বলতো, তুমি ভূমিকে বলছো যে ভাই আমাকে এইভাবে এই গানটা শোনা, মানে সাবকনসিয়াসলি তুমি ইনজেক্ট করে দিচ্ছ ভাই ফসিলস তুমি এই গানটা আমাকে ইয়ে করো, সে সেইভাবে তোমাকে গানটা দিচ্ছে, তার গানটা কিন্তু তুমি শুনে কিছু উপলব্ধি করছো না। তো সেখানে পাওয়ার ডাইনামিক্সটা বা ইয়ে ডাইনামিক্সটা কোথাও ইমব্যালেন্স। আমি বলছি না যে দুটোই এদিক ওদিক হয়ে যাক, একদিকটা হয়ে যাওয়াটা খুব কিন্তু ডিক্টেটরশিপের দিকে চলে যায় এই ক্ষেত্রে বলছি, কিন্তু আমার মনে হচ্ছে পাওয়ার ডাইনামিক্সটা অডিয়েন্স আর ক্রিয়েটারের মধ্যে একটা ইমব্যালেন্স হয়ে গেছে, এটা কোথাও গিয়ে ব্যালেন্সটা হারাচ্ছে। যেটা যখন অঞ্জন দত্ত, কবির সুমন বা নচিকেতা এনারা যখন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছে বা অ্যাজ এ হোল ব্যান্ড যারা কাজ করছে, তাদের মধ্যে এই ব্যালেন্সটা খুব ভালো ছিল, মানে অডিয়েন্সও নিজের দিকটা রাখতে পারতো এবং অডিয়েন্স শুনে তাদেরকেও একটা ফিডব্যাক দিতে পারতো। এই ব্যাপারটা কোথাও আমার মনে হারিয়ে।
না, তার সঙ্গে আমার মনে হয় বাংলার অডিয়েন্সের একটা দোষ রয়েছে। তার কারণ আমি কেন বলছি, রূপম ইসলামের কদিন আগের একটা কনসার্ট, যেখানে রূপম ইসলামের কিছু কথাবার্তা বলার ধরন, বা উনি তো বরাবরই, উনি যবে থেকে এরকম কনসার্ট করছেন উনি একটা নিজস্ব স্টাইল রাখেন, উনি নোংরামিটাকে এক্সপ্লোর করেন, মানে ওটা ওনার ধরন, ওটা ওনার স্টাইল। তো সেটা কিন্তু আগে কখনো আলোচনা হতো না, কিন্তু আজকে যখন বিদেশের কোনো তারকা আসছে, সে যখন সেম জিনিস করছে, মানুষ কিন্তু মানে হাজার হাজার টাকা খরচ করে সেটাকে এনজয় করছে, সেলিব্রেট করছে। তো এই যে মানুষের যে রুচির পরিবর্তন, সেটাও কি একটা কারণ অডিয়েন্স, বাংলার অডিয়েন্স, সেটা কি মনে হয়?
এটা বল।
হ্যাঁ, এটা তো বটেই, কারণ বিদেশে যে মানে হার্ড মেটালের যে কালচারটা আছে, ওটা মানে ভারতে ইমপ্লিমেন্ট করা খুবই কঠিন। মানে আমরা ইউটিউবে বলুন কিংবা লাইভেই বলুন, যারা মেটাল ব্যান্ডরা আসে ওদেরকে আমরা দেখি, ওদের যে কীর্তিকলাপ আমাদের দেখে ভালোই লাগে। কিন্তু ওই সেম জিনিস, হ্যাঁ, এবার ফসিলস একটা বড় জায়গায় চলে গেছে, তারা গেলে অনেকে সেটা সাপোর্ট করে, আবার অনেকে করে না। কিন্তু যারা ছোট লেভেলে আছে তারা যদি, যেমন আমরা যদি ওরকম যদি করতে যাই, তাহলে হয়তো আমাদের বাড়ি থেকেই একটা বাধা আসবে যে এগুলো তোরা কি করছিস। তো এগুলো এখনো আমাদের অডিয়েন্স এটার সাথে অভ্যস্ত হয়নি, কিছু করার নাই। তবে কাউকে তো স্টেপ আপ করতে হবে, এভাবেই আস্তে আস্তে এগোবে। আর আরেকটা আমার মতে বলে যে গান বাজনা মানে আর্টিস্ট বা ব্যান্ড যাই বলুন, এরা না একটু মানে ফিল্ম ইন্ডাস্ট্রির উপর বেশি নির্ভরশীল হয়েছে আগেকার দিনে। বা কিন্তু বিদেশে আপনি দেখবেন গানের একটা নিজের পরিচয় হয়, প্রত্যেক গানের অ্যালবাম বলুন তার একটা নিজের পরিচয় হয়, মানে গানের জন্য গান, সিনেমার জন্য গান নয়। কিন্তু ভারতে এই জিনিসটা সেরকম নাই, মানে গানের জন্য গান জিনিসটা সেরকম নাই। তাই গান মানে কোনো আর্টিস্ট বা কোনো ব্যান্ড সেরকম নিজের পরিচয়টা বানাতে পারে না। মানুষ সিনেমা থেকে গান শোনে, এটা একটা বড় ব্যাপার ভারতে।
আচ্ছা, এবার আমি তোমার কাছেই আসছি। তোমরা একটা ভালো কাজ বানিয়েছো, তোমাদের একটা আশা থাকে যে এই কাজটা এরকম এরকম ভালো হয়েছে, একটা বিরাট পরিমাণ একটা মানে ভিউজ এর তোমাদের একটা আশা থাকে। যেমন তুমি আমাকেও বললে যে আমি একটা ভালো কাজ করেছি, আমার এই ভিউজটা আমি আশা করছি, সেই ভিউজটা কোথাও গিয়ে হলো না। এবার তোমাদের শর্ট ফিল্মের ক্ষেত্রে আমি বলেছিলাম তোমরা যে রিচটা হওয়া উচিত সেই রিচটা কোথাও গিয়ে হয়নি, তার থেকে বেটার রিচ তোমরা ডিজার্ভ করো। এই গানটার ক্ষেত্রে আমি সেম কথা বলবো। অপরদিকে আমি দেখতে পাচ্ছি কোনো একটা সোশ্যাল মিডিয়ায় নাম করা কোনো মানুষের করা কোনো শর্ট ফিল্ম, যেটা কোনো ভিত্তি নেই, কোনো লজিক নেই, সেটা দেখা যাচ্ছে দুদিনে 2.5 লক্ষ। আমি নামটা বলতে লজ্জা পাচ্ছি, সেটা নামটা বললে আমার খারাপ লাগবে, সেই কারণে বলছি না। তো সেটা 2.5 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ ভিউজ হয়ে যাচ্ছে নিমেষের মধ্যে। তো এই ব্যাপারটা তোমরা কিভাবে দেখো, এটা কতটা খারাপ লাগে বর্তমান টাইমের অবস্থা থেকে?
তো না, এই ব্যাপারটা অবশ্যই খুব মজার ব্যাপার। আর বলতে গেলে আপনি যার কথা বলেন সে একটা মানে সোশ্যাল মিডিয়া তার একটা প্রেজেন্স বানিয়েছে, যার কারণে তার এই পপুলারিটিটা হয়েছে। কিন্তু আবার হচ্ছে গিয়ে এরকম ব্যক্তিত্ব আমরা প্রচুর দেখেছি যে রাতারাতি এরকম যা ইচ্ছা তাই বানিয়ে মানে পপুলার হয়েছে। তবে কি বলুন তো, এই পপুলারিটিটা বেশি দিন মানে ক্ষণস্থায়ী, এগুলো দীর্ঘজীবী না। তাই হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি যে এভাবে কিছু মানে কোনো ভিত্তি নাই, কিছু নাই, মাথা না খাটিয়ে যা ইচ্ছে তাই বানিয়ে এরকম পপুলার হয়ে যাচ্ছে। তবে মানুষের এইসব জিনিস বেশি দিন আমার মনে হয় না মনে রাখে। এবার যেগুলো ক্ষণস্থায়ী মানে মানুষের, সরি, যেগুলো দীর্ঘজীবী মানুষের মনে যেগুলো দাগ কাটে, ওগুলো হয়তো উঠে আসতে সময় লাগে, কিন্তু যখন সেটা উঠে যায় সেটা নামাতে সময় লাগে, মানে কষ্ট। তাই জিনিস ভালো হলে অবশ্যই সেটা উঠবে, টাইম লাগবে কিন্তু সেটা উঠবে।
হ্যাঁ, আমিও যেটা মনে করি ধরো মানে তুমি যে কাজটার কথা বললে, মানে এই ধরনের জনরার কাজগুলো, মানে যেটাকে বাংলায় আমরা কেওড়া ইয়ে করে বলি, কেওড়া গান, কেওড়া সিনেমা, এটাও কিন্তু একটা মানে ইটসেলফ একটা আর্ট, বুঝতে পারলে তো?
হ্যাঁ, কিন্তু
এটাও ঠিকঠাক করে এস্টাবলিশ করা, ঠিকঠাক করে বানানো, এটার পেছনেও কিন্তু মানে পরিশ্রম মাথা সব লাগে। আর তুমি যে কাজটা বলে, এই কাজটার মধ্যে কিন্তু আমি ওটা দেখলাম না, মানে ইন্টেনশনালি আমি একটা ডার্ক কমেডির কাজ করছি, সেটার কিন্তু মানে দেখে বোঝা যায় যে মানে ইন্টেনশনালি মানে একটা ডার্ক কমেডি জনরাতে কাজ করলো, এবং সেটা করা কিন্তু খুব কঠিন, কমেডির মতো কঠিন জিনিস মানে আমি জানি না এই দুনিয়ায় সব থেকে কঠিন জিনিস।
একেবারে।
কিন্তু আমার যে কাজটা, তুমি যে কাজটার কথা বললে, ওটার মধ্যে কিন্তু ওই ইন্টেনশনটাই ছিল না, ওটা জাস্ট মানে ছ্যাবলামি করেই মানে মানে কোনো মানে পরিশ্রমই করা হয়নি কাজটার পেছনে, তো ওটা তখন খারাপ লাগে। মানে ধরো যারা এই ধরনের কাজ করে তাদেরকে তো মানে খুব ভালো চোখে দেখা হয় না, কিন্তু অথচ তারাও কিন্তু খুব পরিশ্রম করে। যেমন মানে আমি গানের ক্ষেত্রে বলছি, টুম্পা গানটার মধ্যেও কিন্তু একটা কেওড়া মতো গান ছিল, অথচ তার মধ্যেও কিন্তু কিছু একটা এসেন্স ছিল যে মানুষকে আমি অ্যাড্রেনালিন রাশও দিচ্ছি, তার মধ্যে একটা গল্প রয়েছে এবং তার সাথে কিন্তু একটা মানে মজাদার ব্যাপার রয়েছে, এবং সেটার মধ্যে কিন্তু একটা ক্রাফট ছিল। কিন্তু এই সব কিছুর মধ্যে কিন্তু আমি ক্রাফটটা খুঁজে পাচ্ছি না। আমি ওটাই বলবো, মানে যারা এই ধরনের জনরাগুলো এক্সপ্লোর করতে চাইছে, আমি তো তাদেরকে খুব ভালো মানে তাদেরকে তো আমরা এনকারেজ করবো, কিন্তু তারা যেন ভালো করে করে। এই ভাই ক্যামেরা নিয়ে চলে গেলাম, যা খুশি তাই একজনকে নিয়ে করে দিলাম, ওগুলো করো না। ওগুলো করে যারা আসলে কাজ করে তারাও কোথাও গিয়ে হ্যাম্পার হয়, তাদের ক্রাফটটাও কিন্তু কোথাও গিয়ে ডিসরেসপেক্ট করা আমি মনে করি, যেটা সাম্য যেটা বললো।
হ্যাঁ, তোমরা স্টুডেন্ট লাইফ সামলে নিজেদের মতো করে ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করছো। রিসেন্ট টাইমে আমরা বাংলায় দেখলাম জয়ব্রত দাস যে একাডেমি অফ ফাইন আর্টস বানিয়েছে, তার কাছে কিছু ক্ষমতা না থাকার কারণে তার সিনেমাকে থামিয়ে দেওয়া, তার সিনেমাকে রিলিজ করতে না দেওয়ার একটা প্রবলেম দেখা যাচ্ছিল। তো সেই ব্যাপারটা নিয়ে কি বলবে? তোমরাও যেহেতু স্টুডেন্ট লাইফ, তোমরা যেহেতু ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করো, তোমরা I think ব্যাপারটার সঙ্গে একটা রিলেট করতে পারবে। তো সেটা নিয়ে তোমাদের মত কি?
হ্যাঁ দেখো, মানে আমরা যে ইকোনমিক, মানে আমাদের যে ইন্ডাস্ট্রিটা যে ইকোনমিটাকে এখন অ্যাবজর্ব করছে, সেই ইকোনমিতে মানে বাইরে থেকে কোনো মানুষকে এসে নিজের জায়গা করে নেওয়া খুব কঠিন কাজ, এবং তার জন্য মানে এটা মানে চিরন্তন, এটা আজকের বলে নয়, বরাবরই মানে একটা নতুন ফোর্স এলে আমরা নিউটনের তৃতীয় সূত্র জানি যে একটা অপোজিট ফোর্স তোমাকে বাধা দেবেই, ওটা মানে যে কোনো ক্ষেত্রেই হয়। তো সেই লড়াই তো থাকবেই অবশ্যই, মানে সবার ক্ষেত্রেই থাকবে, একাডেমি অফ ফাইন আর্টস এর মেকারদের ক্ষেত্রেও ছিল, আমাদের ক্ষেত্রেও থাকবে। এবং আমি বলি যে এই কাজটার মানে আমার কালকে খুব ভালো লাগলো, এই কাজটা দেখার পর আমি দেখলাম একজন আমাকে মেল করেছে, যে সে মেল করে বলছে দাদা তোমাদের কাজটা আমি দেখলাম খুব ভালো লাগলো, আমার কাছেও একটা স্ক্রিপ্ট রয়েছে, তুমি কি মানে লগ লাইনটা শুনতে ইচ্ছুক? দেখো মানে আমরা আমাদের মতো লড়ছি, এবং আমি যেটা দেখলাম আমাদের লড়াইটাও কিন্তু শেষ নয়, আমার পেছনেও কিন্তু একজন রয়েছে, সে সেই জায়গাটাও মানে তৈরি করতে পারছে না, সে মেল করলো, আমি তাকে বললাম যে হ্যাঁ আমি অবশ্যই শুনবো, তুমি আমাকে জানো। তাহলে তারও তো মানে তারও তো মানে হাত পা বাঁধা, সে হয়তো কিছু করতে চাইছে কিন্তু করতে পারছে না। তো এইভাবেই ধরো মানে পৃথিবীর মানব জাতির ইতিহাস এগিয়েছে, সবকিছুর ইতিহাসই এগোবে, মানে লড়াইটা জারি থাকবে, আর কিছুই নয়, লড়াই করে করেই এগোতে হবে। কেউ পারবে কেউ পারবে না, এবার আমরা কেউ জানি না কে কখন পারবে, তো এটাই থাকবে, বুঝতে পারলে তো? মানে এটা নিয়ে মানে কাউকে কোনো দোষারোপ করে লাভ নেই, মানে কাউকে দোষারোপ করেও আলটিমেট সলিউশন কিছু হবে না, নিজের জায়গা নিজেকেই করে খেতে হবে, এটা হচ্ছে ব্যাপার। এইভাবেই আমরা এগিয়ে যাবো আশা করি, এই অপটিমিজমটা রয়েছে আমাদের মধ্যে।
এইবার আমি একদম ইন্টারভিউ লাস্টের দিকে যাচ্ছি, আর বেশি বড় করবো না। আমাকে যেটা লাস্ট প্রশ্ন থাকবে যে তোমরা তোমাদের এই ব্যান্ডের দলটাকে নিয়ে সামনের দিনে কিরকম ধরনের ভাবনা চিন্তা করছো, কোন দিকে নিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে, সেটা নিয়ে যদি বলো। দুজনের কাছেই সেম কোশ্চেনটা।
দিকে বলতে আরো আরো গান বানাবো, আরো আমরা মানে বা মানে ভারতীয় মিউজিকে যেই যেই জনরা গুলো এখনো সেরকম ভাবে এক্সপ্লোর করা হয়নি, বিভিন্ন ধরুন জনরা আছে সেরকম ভাবে এক্সপ্লোর করা হয়নি, সেগুলোকে আমরা শিখে নিজেরা আয়ত্ত করে সেই জনরাগুলোকে আয়ত্ত করে সেগুলো আমরা সেগুলো নিয়ে গান বানিয়ে ওগুলোকে আনতে চাই, যাতে আরো ইউনিক ইউনিক গান আমরা মানুষকে শোনাতে পারি। ওই জনরাগুলো যদি আমরা আনতে পারি তাহলে আমরা মনের দিক দিয়ে বড্ড খুশি হব। এবং এই মিউজিক যে ভারতীয় মিউজিকটা আরো বড় হবে।
মানে আমরা যেমন দেখেছিলাম সলিল চৌধুরী, উনি কিন্তু প্রথম বলতে গেলে এই মানে মেন স্ট্রিম ইন্ডাস্ট্রিতে, বাংলা ইন্ডাস্ট্রি, উনি কিন্তু ওয়েস্টার্ন ঘরানাটা এনেছিলেন। তার আগে তো অবশ্যই রবীন্দ্রসঙ্গীত তারা তো ইয়ে করেছে, রবীন্দ্রনাথ ইয়ে। আমি ইয়ের কথা বলছি, অঞ্জন দত্ত যেমন ব্লুজ বা জ্যাজ এই ব্যাপারটা কিন্তু ইন্ডাস্ট্রির মধ্যে তিনি কিন্তু আয়ত্ত করেছেন। মইনের ঘোরাঘুরি প্রথম রক আনলো, ফসিল সেটাকে আরো অ্যাম্প আপ করলো জিনিসটাকে, ওটাকে আরো মানুষের কাছে ছড়িয়ে দিল। তো আমরাও চাইছি এভাবে কিছু কিছু জনরা যেমন রয়েছে সেগুলোকে মিউজিক্যাল টার্মে আরো কঠিন কঠিন আরো ইয়ে আছে, পেন্টাটোনিক স্কেল হ্যান ত্যান ফ্যান ওগুলো অনেক কিছু আছে, ওগুলো নিয়ে বলছি না। তো এই জনরাগুলোকে আমরা ইয়ে করার চেষ্টা করছি, ব্লুজ, জ্যাজ এবং হারমোনি করা, গানের মাধ্যমে হারমোনাইজ করা, হারমোনাইজ করে গান বাজনাকে রিপ্রেজেন্ট করা। তো এইগুলো আমাদের ইচ্ছা রয়েছে। এবং তার সাথে মানে একটু আগে যেটা বললাম যে আমাদের এরকম মানে কমার্শিয়ালাইজ ভাবে এগোতে চাইছি না। মানে ধরো হয়তো কোনোদিন মনে হলো আমি খুব খুশি আছি, সাম্য খুব খুশি আছে, আমার ভাই অমৃত খুব খুশি আছে, চলো একটা খুশির গান বানাই। কোনোদিন দুঃখে আছে তো দুঃখের গান বানাই। তো মানে যেভাবে ধরো আমাদের জীবনটা যেদিকে যাবে আমাদের গানগুলো সেদিকেই যাবে, মানে ধরতে গেলে আমরা মানে সেভাবেই এগিয়ে যাবো। এইটাই আমাদের প্ল্যানিং রয়েছে।
আর একটা লাস্ট কোশ্চেন করছি, হঠাৎ করে মাথায় এলো। রিসেন্টলি আমরা দেখলাম Anirban ভট্টাচার্য বাংলায় উনি সিনেমা পাচ্ছেন না, ওনাকে এক পাশে পুরো সরিয়ে দেওয়া হলো। সেখান থেকে উনি নিজের ব্যান্ডের দল আনলেন এবং এনে পুরো একটা বিপ্লব, একটা পরিবর্তন নিলেন, ব্যান্ডের জগৎটাকে আবার নতুন করে উনি তৈরি করলেন। তো সেটা নিয়ে কি বলবে, হুগলিগানিজমকে নিয়ে তোমরা কি বলবে?
হ্যাঁ, আমি যেটা বলতে পারি Anirban, হ্যাঁ Anirban উনি কিন্তু বেশ মানে বড় মাপের শিল্পী তো বটেই, কিন্তু তার সাথে ব্যাপার উনি কিন্তু মার্কেটটা এবং সবকিছু কিন্তু বোঝেন।
তোমরা কি ইন্সপায়ার?
মানে উনি সিনেমা দেওয়া হলো না আমি চুপচাপ বসে থাকবো, এই আমাকে দিল না 10 জনকে বলে বেড়াই, ওরকম কিন্তু নয়। মানে ওর ক্ষমতা আছে, আমার ক্ষমতা থাকলে আমি কেন করবো না? আমার ক্ষমতা যদি থাকে আমি 10টা লোকের সাথে একজোট হয়ে গান বাজনা করতে পারি, তাহলে আমি কেন করবো না? তো এই মেন্টালিটিটা যে নো বুলশিট মেন্টালিটি যেটা বলে, যে তুই দিলি না আমাকে কাজ, যাচ্ছলে আমার কোনো যায় আসে না, আমি অন্য জায়গায় করে নিজেকে ইয়ে করবো। তো এই মেন্টালিটিটা আমার খুব ভালো লেগেছে, যে কাজ দিলি না তো কি হলো, আমি মানে ওরকম যেটাকে বলে কোট অ্যান্ড কোট ন্যাকা কান্না না করে আমি আমার মতো করে এগিয়ে গেলাম। তো এই মেন্টালিটিটা আমার খুব সত্যি প্রশংসনীয়। মানে এরকম ভাবে এগিয়ে গেলে জীবনে অনেক কিছু করা যায়, সত্যি কিছু করা যায়, অনেক কিছু করা যায়। বিভা?
তো সবশেষ হ্যাঁ বলো বলো।
বলো, কি বলবি? ও, ঠিক আছে, হ্যাঁ বলো।
তো সবশেষে আমি এটাই বলবো যে আজকের দিনে দাঁড়িয়ে কানে হেডফোন গুঁজতে কোথাও গিয়ে ভালো লাগে না, মানে এমন ধরনের গানপত্র আসে, কানে হেডফোন দেওয়ার যুগ যেন কোথাও গিয়ে মনে হয় হারিয়ে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে অনেকদিন পর তোমাদের গান শুনলাম, কোথাও গিয়ে যেন মনে হলো যে হ্যাঁ, কানে হেডফোন দিয়ে দিনে অন্তত পক্ষে বেশ কয়েকবার গানটা শোনা যায়। তো সেই জায়গা থেকেই, সেই ভালোবাসা থেকে শ্রোতা হিসেবে বলবো যে তোমাদের ব্যান্ড অনেক বড় হোক, তোমরা এই ধরনের কাজ আনতে থাকো এবং এইভাবেই তোমাদের দলটা এগোতে থাকুক, এটাই মন থেকে চাওয়া থাকবে। এবং অনেক ধন্যবাদ এতটা টাইম দেওয়ার জন্য, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটাই বলার। আর দর্শকদের যে কমেন্ট বক্সে link দেওয়া আছে।
Thank you, thank you. হ্যাঁ, thank you আমাদেরকে মানে আমাদের কথাবার্তা, আমাদের ইমোশন গুলোকে মানে জায়গা দিয়ে দেওয়ার জন্য, একটা প্লেস দেওয়ার জন্য অনেক ধন্যবাদ তোমাকেও। আশা করি আরো নতুন নতুন কাজ করবো তোমার সাথে, আরো এরকম আড্ডা আরো হবে।
Thank you, thank you, thank you.